আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ভিডিওটা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত দেখবেন, বিশেষ করে আমার ডেস্টিনির সকল বিনিয়োগকারী ভাই ও বোনদের প্রতি আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আপনাদের সকলের সহযোগিতা আমার চ্যানেলটা অনেক আগে আছে ইনশাল্লাহ। আমি এখন ইনকামে যাইতে পারি নাই, আশা করি আপনাদের লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ চ্যানেলটা অনেক গ্রো করবে। আমি যেহেতু ডেস্টিনির জন্য দীর্ঘদিন যাবৎ কথাবার্তা বলে আসছি, আমি আসলে সাংগঠনিক কে হয় না, একজন বিনিয়োগকারী, কিন্তু রফিকুল আমিনের ভালোবাসার একজন মানুষ, অত্যন্ত ভালোবাসি ওনাকে, ওনাকে বিশ্বাস করি, ওনার সিস্টেমকে বিশ্বাস করি, যার কারণে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে ডেস্টিনি কিছু বিষয় তথ্য ধরে তোলার চেষ্টা করি। আশা করি সবাই শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের এই প্রথম ভিডিও আমার, আপনাদেরকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। তারই মাঝে আপনারা সবাই জানেন ইনশাল্লাহ আগামী পনেরো তারিখ আমাদের স্যারের টি প্লান্টেশনের মামলার রায়টা ইনশাল্লাহ রায় ইনশাল্লাহ আসবে, যেটাই আসুক ইনশাল্লাহ আমরা স্যারকে পাওয়ার সুযোগ অনেক বেশি আছে ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর উপর ভরসা রাখেন, কিসমতের উপর ভরসা রাখেন, কায় মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করেন। আর এর মাঝে কিছু ঘটনা আপনারা হয়তো বা বিভিন্নভাবে আপনারা জানতে পারছেন, শুনতে পারছেন, বিভিন্ন মিডিয়া আমাদেরকে মরণ কামড় দিচ্ছে, আমাদের বিরুদ্ধে এখনও কিছু কিছু কথাবার্তা বলছে। তো এটা হলো ডেস্টিনির অথবা রফিকুল আমিনের প্রতিপক্ষ শত্রুরা কিন্তু এখনও সক্রিয়, এখন তারা মরণ কামড় দিচ্ছে। তো আসলে দীর্ঘ তেরো বছর তারা কিছুই করতে পারে নাই, এটার গ্যারান্টি, এটার সাক্ষী আপনারা নিজে, এই পর্যন্ত কিছু করতে পারে নাই, এটার গ্যারান্টি সাক্ষী আপনারা নিজে, আমি আবারও বলছি। তো এখনও কিছু করতে পারবে না। আর আপনারা অনেকে জানেন আমাদের যমুনা টেলিভিশনে বা বিভিন্ন মিডিয়া আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, এগুলোও মানুষ এখন আর খায় নাই। এটাও কয়েক কত কয়েকদিন আপনারা জানা গেছেন, বুঝে গেছেন, মানুষ এগুলো খায় নাই, বিনিয়োগকারীরাও খায় না। তারপরে আপনারা শুনছেন আমাদের গাজীপুরের জায়গাটা নিয়ে যেটা সমস্যা আছে, সেটাও আপনাদেরকে ক্লিয়ার আজকের ভিডিওর মাধ্যমে জানাই দিই, জায়গার কাছেও আসতে পারবো না। কারণ রফিকুল আমিন কখনো পচা কাজ করে নাই, ওনার প্রত্যেকটা কাজ একদম ফাউন্ডেশন করা, তথ্য প্রযুক্তি না শুধু খালি, মানে যোগ উপযোগী করা ওনার কাজগুলো। তো যাই হোক, আমরা আমার এই ভিডিওর মাধ্যমে আমি বোর্ডকে অনুরোধ করব, যেহেতু পঁয়তাল্লিশ লক্ষ লোকের দায়িত্ব আপনাদের কাঁধে দিচ্ছে কোর্ট, তাহলে অবশ্যই আপনারা আমাদের সম্পদ রক্ষা করার দায়িত্ব আপনাদের। আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আমাদের সম্পদগুলো যেখানে যেখানে আছে আপনারা দায়িত্ব নিয়ে আমাদের সম্পদগুলো মানে আমাদের জন্য আপনারা রক্ষিত করবেন এবং রক্ষণাবেক্ষণ করবেন। এখন এটি পঁয়তাল্লিশ লক্ষ ফ্যামিলির সম্পদ। হ্যাঁ, রফিকুল আমিন বাইরে আসলে ইনশাল্লাহ এগুলা যেন মানুষকে আবার ধার দেনা মানুষের ফেরত দিয়ে আমাদেরকে নিয়ে আবার কাজ করতে পারে জাতীয় কল্যাণে, সেইটি আমরা কামনা করছি। তো আমি আজকে বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলবো ইনশাল্লাহ আপনারা এটুকু টেনশন করার কোনো দরকার নাই যে আমাদের সম্পদগুলো ব্যাহত হচ্ছে কিনা, আমাদেরকে মানুষ তো ক্ষতি করতে আছে, আর কিছু করতে পারবো কিনা। হ্যাঁ, যুগে যুগে শত্রুরা, দুশ্মনরা কখনো আপনাকে ছাড় দেবে না, তারা আপনার সাথে খেলতেই আসবে। আর আপনিও পজিটিভ চিন্তা ভাবনার মানুষ, সত্যের চিন্তা ভাবনার মানুষ, সত্য বাস্তবায়নের মানুষ, আপনাকেও পজিটিভ খেলা আপনাকে খেলেই যেতে হবে। তো যাই হোক ইনশাল্লাহ, আমরা যেহেতু আমাদের গুরু যেহেতু এখনও সুস্থ আছে, ভালো আছে, উনি যেহেতু এখনও সজীব, উনি যেহেতু এখনও ঘরে বাইরে চিন্তা করতে পারে, উনি জেলখানা থাকলেও উনি জেলের ভিতরে থেকে ওনার দ্বারা অনেক কাজ করার সক্ষম, ওনার সক্ষমতা রাখে, উনি সক্ষম, উনি ওনার নেটওয়ার্কটা ওই মানের, আমাদের মানের না। তো আমরা কে কি করছি সেটা বড় কথা না। রফিকুল আমিন যে বাইর হওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করতেছে, উনি যে ওনার এই প্রতিপক্ষের সাথে মোকাবেলা করতেছে, উনি যে আমাদেরকে বাঁচিয়ে রাখা, টিকিয়ে রাখার জন্য লড়াই করতেছে, এটা কিন্তু সত্য কথা। আপনার আজকের ভিডিওর মাধ্যমে এটা জানা নেন, রফিকুল আমিন এখনো স্বয়ংসম্পূর্ণ নিজে মোকাবেলা করতেছে। তাহলে উনি যদি মোকাবেলা করে থাকে, আমরা জাস্ট ওনার সাথে সহযোগী হিসাবে একত্রে আছি, বা একা থাকলে ব্যক্তি, একত্রে থাকলে শক্তি। রফিকুল আমিনের শক্তির কোনো অভাব নাই। পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী ওনার সাথে শক্তি, এবং ওনার সততা ওনার শক্তি, ওনার আদর্শ ওনার শক্তি, ওনার স্বপ্ন ওনার শক্তি, ওনার চিন্তা ওনার শক্তি, এরকম অনেকগুলো পাওয়ার নিয়ে যুগে যুগে না, শত বছরে একজন রফিকুল আমিন জন্ম নেয় না। তো সেই রফিকুল আমিনের সাথে আপনারা আমরা আছি ইনশাল্লাহ। আমরা আমাদেরকে একটু অনু উপলব্ধি করি বা অনুধাবন করি, আমরা সত্যি এমন একটা জায়গাতে চলে আসছি। দীর্ঘ বারো বছর যারা রফিকুল আমিনের সাথে থাকতে পারছেন, ছিলেন, আছেন এবং ভবিষ্যতে থাকবেন, তাদের কিন্তু ফাউন্ডেশন হয়ে গেছে অলরেডি। স্যার আপনাদেরকে সেফ জোনে নিয়ে আসছে। এখন কি সেফ জোনে নিয়ে আসছে সেটা স্যার বাইর হওয়ার এগারো মাসের মাথা আপনারা বুঝতে পারবেন, বা ছয় মাসের মাথা বুঝতে পারবেন, বা বাইরে এলে সাথে সাথে বুঝতে পারবেন। তবে স্যার একটা কথা আপনাদেরকে আমাদেরকে বলে দিছে, স্যারের জন্য আপনারা এগারো বছর, বারো বছর, তেরো বছর অপেক্ষা করছেন। স্যার বাড়ি আসলে আপনার কাছ থেকে, স্যার আমাদের কাছ থেকে এগারোটা মাস সময় নিব। স্যারের সাথে লাইগা থেকে আমরা আমাদের জীবন স্বাবলম্বী করার জন্য, মহা আমরা যে সমস্যা আছি সমস্যাগুলো ওভারকাম করার জন্য, আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আয় ইনকামটা বা অর্থনৈতিক ইনকামটা, অর্থনৈতিক যে আমাদের ভালো একটা ইনকামের দরকার, স্মার্ট একটা ইনকামের দরকার, এই ধরনের কিছু আমাদের সমস্যা, অন্য কোনো সমস্যা নাই, বা আমরা কিছু ধার দেনা আছি। তো এগুলো আল্লাহ যদি আমাদেরকে সুস্থ রাখে, স্যারকে সুস্থ রাখে, এগুলো কোনো বিষয় না। এক একটা মানুষের নিরানব্বইটা সমস্যা আছে, এগুলো মানুষকে পিছিয়ে টানে, আর যার অর্থনৈতিক সমস্যা তাকে আল্লাহ সামনে টানে। তো যাদের অর্থনৈতিক সমস্যা আছে আপনারা মনে করবেন যে আল্লাহ আপনাদেরকে সামনে নিতে আছে, আপনাকে অনেক কিছু শিখাইতে আছে। তো আপনি কোথাও ঠকেন নাই, আপনি শুধু শিখছেন, এটাই আপনার অভিজ্ঞতা, এটাই আপনার অর্জন, এটাই আপনার মূল ফাউন্ডেশন। এখন এই শিখাটা দিয়ে ভবিষ্যতে আপনি আমি কাজে লাগাবো ইনশাল্লাহ। তো সবাইকে অনুরোধ করবো আপনারা বিভ্রান্ত হবেন না। আর মাত্র এগারো বারো দিন আছে, স্যার রায় আসতেছে। স্যার বলে দিছে রায় যেটি আসুক মানুষের টাকা ফেরত দেবে, এটা হলো এক নম্বর কথা। আর আমাদের আইনজীবী স্যার বলছে রায় যেটি আসুক স্যার বাইরে হওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর সবসময় আমার চ্যানেলের সাথে যারা আছেন আপনাদেরকে স্পেশালি অনুরোধ করব আপনারা শেয়ার করে দেবেন ভিডিওগুলো, যেন আমাদের বিনিয়োগকারীরা আমাদের সাথে সম্পৃক্ত হইয়া তাদের সঠিক তথ্যটা তারা এখানে পায়। আমি চেষ্টা করব রফিকুল আমিনের সঠিক তথ্যগুলো এখানে দেওয়ার জন্য। আর যারা ডেস্টিনি নিয়ে এখন নতুন করে ধরেন না প্ল্যান প্রোগ্রাম করে চালু করতেছে, আলিয়াস টাওয়ার থেকে বা বিভিন্ন জায়গার থেকে উদ্বোধন করতেছে, স্টেটমেন্ট ক্লোজ করতেছে, এগুলো আমি একটা কথা বলি সবসময়, ভালো হলে তো ভালোই, ভালো না হলে কিন্তু তাদের পরিণতি ভয়ানক হবে, এটা মনে রাখেন। আলহামদুলিল্লাহ আমি এর বেশি আর কিছু বলবো না। তবে আমাদের আমার কাছে বা আমাদের আমরা স্যারের সাথে যারা সম্পৃক্ত দীর্ঘ বারো বছর লাগাতার ছিলাম, এই বারো বছর লাগাতারে কোনো সৈনিক ওখানে নাই। ওখানে যারা আছে তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে সরাই ছিটে আসে ওখানে একটা কেন্দ্র করে তারা একটা সিস্টেম করতেছে। এখন তারা বোর্ডের সাথে কোর্টের পারমিশন নিয়ে কাজ করতেছে, এর বাইরে আমাদের কিছু বলারও নাই। তবে স্যারের অনুমতি এখানে কতটুকু আছে এটা আপনারা স্যারের কাছ থেকে ইনশাল্লাহ শুনে নেবেন। এই পর্যন্ত আমাদের কাছে এরকম তথ্য নাই, স্যার আমাদেরকে বলে নাই ওখানে যে সম্পৃক্ত হয়ে ওদের সাথে কাজ করার জন্য, যেহেতু বলে নাই তাহলে সেই সেটা বিষয়ে আমরা কিছু বলতে পারি না। তবে দোয়া করবেন আল্লাহ আমাদের জন্য খারাপ করবে না, ভালোই করবো। সবাইকে অনুরোধ করছি আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওটা দেখতে আছেন কোথা থেকে দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানাই দেবেন এবং শেয়ার করে দেবেন। আমাদের পঁয়তাল্লিশ লক্ষ বিনিয়োগকারী ইনশাল্লাহ আমরা আমাদের ডেস্টিনি অলরেডি কামব্যাক করে লাইছে। এখন শুধু খালি স্যারকে পাইলে আমরা মানুষের দাঁড় দেনা দেওয়া সম্ভব। আপনাদের অনেকের কাগজপত্র হারিয়ে গেছে, আপনাদের মানি রিসিট হারিয়ে গেছে, এগুলো নিয়ে চিন্তার কোনো দরকার নাই। আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আর আমাদের এটা অনলাইন বিজনেস, সব কিছু আপনাদের অনলাইনে আছে, কিচ্ছু হারানো যায় নাই। আপনার শুধু খালি ডেস্টিনিতে টাকা বিনিয়োগ করছেন, এটা কোনো না কোনোভাবে আপনার কাছে তথ্য চলেই আসবে, তথ্য আপনি পাইয়ে যাবেন। সুতরাং এটা নিয়ে কোনো চিন্তা করেন না, শুধু আমাদের সাথে যোগাযোগ রাখেন, এটা আপনাদের কাছে অনুরোধ করলাম। আর স্যারের জন্য খাস করে দোয়া করবেন। এই দুই হাজার পঁচিশ সালটা আমাদের ইনশাল্লাহ সফলতার সাল, বিজয়ের সাল, আনন্দের সাল, উল্লাসের সাল ইনশাল্লাহ। আমরা আশা করি ইনশাল্লাহ আল্লাহর কাছে সাহায্য চাই। আমরা বারোটা বছর আমরা মজলুম হিসেবে ছিলাম, এখন ইনশাল্লাহ আমরা আর মজলুম না, এখন আমরা মুক্তির দ্বার প্রান্তে ইনশাল্লাহ এসে গেছি। আল্লাহ আমাদেরকে মুক্ত করবে ইনশাল্লাহ, এটা আমাদের বিশ্বাস। আমরা কায় মনোবাক্যে বিশ্বাস করি আল্লাহ আমাদের মুক্ত করবে। আমি Sulaman Miaji অনেক সময় কথাবার্তা বিভিন্ন আচরণ আপনাদের কাছে ভুল করে ফেলি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের সাথে থাকি আর রফিকুল আমিনের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে কাজ করার জন্য আল্লাহর কাছে সাহায্য চাই, আপনারা দোয়া করবেন। সবার প্রতি ভালোবাসা রইল, স্যারের প্রতি অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।